হিজকিল নবী আলাই হি সালামের বেবি বাবাও ডাক দে বলো ফেরাউন শুনে নাও আমার ছেলের জীবন দিতে রাজে আছে তবু তোমাকে আল্লাহ বলে মানব নাও হজরতে হিজকিল নবীর কুলি যা টুকরা বড় ছেলেটা বাবা বছর চারেকের বাচ্চাটাও হিজকিল নবীর মা না বিবিকে ডেকে বললো মা ওই বাদশাহ ওই লোকটা বারবার কেন আমাকে কড়াইতে ফেলে দেব হাজার হাজার লোকেরা বেমান রাও তারা হাসতেছিল বাবাও হিচকের নবীর স্ত্রী আল্লাহকে দেখে বলেন আল্লাহ এত বড় পরীক্ষা কেন তুমি আমাকে তুমি নিছো বল সারা পৃথিবীতে বাপ যে মা এত বাপ যে দামি মা আল্লাহর নবী বলের সারা পৃথিবীর যে সন্তানের জন্য মায়েরাও এমন কোনো কাজ না যে বাপ যে করতে পারবে নাও হজরতে হেঁদ কিলজি বিবি ডাক দে বলো আল্লাও তুমি আমার কেন মতটা তুমি আগে কেন তুমি দিলে নাও ছেলেকে ডাক দে বলে বাবাও একটাই অপরাধ শুধু শুনে নাও এক আল্লাহকে আল্লাহ বলে মোশার নবীকে নবী রসুল বলে মেনে নেওয়াও ওরে আমার বাবা তোমার আব্বার দুনিয়ার মুখ থেকে নবাতের দাবি করে শুনে নাও কলমার দা দিয়েছিলেন এক আল্লাহকে মেনেছেন নিয়াতের ওপর তিনি ইমান সাক্ষী দিয়েছিলেন ওরে আমার বেটা ওই তেলের কড়াইতে ফেলে দিবে শুধু ফেরাউনকে আমরা আল্লাহ বলে মানি নাই ও কলিজার টুকরা বেটা শুনে নাও তুমিও খবরদার মৃত্যুর ভয় যেন কে আল্লাহ তুমি বলে মালাও বেটা শুনে নাও তোমার যদি ইন্তেকাল হয়ে যায় মৃত্যুর ফার তোমার আব্বা বলেছে আল্লাহ নিশ্চয় তোমাকে সুন্দর আরামদায়ক জায়গাও জান্নাত বলা হয় সেই জায়গায় তোমাকে স্থান করে দেবে ফেরাউনের বাপ যে আপনার নাই হিজকিল নবীর কলি যা টুকরা ছেনে বাবাও ডাক দে বলো মা চিন্তা করু বানাও ফেরাউন ডাক দে বলো হামার যা যা বাচ্চাটাকে টেনে নিয়ে এসাও এই মেয়েটা আমাকে এখনো আল্লাহ বলে মানবে নাও ওই মুসা নবীর কলিজার টুকরা নাই বিয়া নাই আলাইহিস সালামের কলিজার টুকরা বাবা হাতখানা ধরে টেনে নিয়ে গেও ফটম তো তেলের কড়াতে বাপ যে ছেড়ে দিল মুসা নবী নাই বাবা ফেরাউন তার সামনে বাপ যে আপনার ওই বাচ্চাটা আল্লাহ বলে কয়েকবার ডাক দিলো তেলের কড়াতে বাপ যে তলে চলে গেল আবার কিছুক্ষণ পর বাপ যে ভেসে উঠল আবার বলে আল্লাহ বলে ডাক দিয়ে বাপ যে আবার তেলের ভিতরে ডুবে গেল এভাবে কয়েকবার উঠা নামা করে বাবা ওই বাচ্চা ছেলেটার বেঁচে থাকলো নাও ওই বাচ্চা ছেলেটা মরে গেল দেখলো হিজকে নবীর তাকে দেখলো মশা নবী নয় তার কলিজার টুকরা সন্তাল দেখলো তেলের কড়াইতে বাবা চামড়া মাংসগুলো তেলের সাথে পাইল হয়ে গেল আর দেখছে হাড়গুলো গুলো জোড়া জোড়া ছিল বাবা ওই তেলের খোড়াতে হাড়গুলো আলাদা আলাদা হতে লাগল ফেরা ওল তার লোকরা ওটা আসে হাসি নিয়ে বলো ওর এখনো সময় আছে শুনে নাও ওই যে তোমার কুলিজার টুকরা বাচ্চা কত মাসের তুমি বললাও হেচকে নবীর স্ত্রীর ডাক দিয়ে বলল এই কলিজার টুকরা বাচ্চাটাও আমার যে স্তন মুখ নিয়ে দুধ পান করেছে ওরে বেমান বাদ সাপ এই বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র সাত মাস আবার চিৎকার করে বললো শোনাও কি তুমি আমার না ইমান বলে নাও বলে যদি না আনো তাহলে তোমার সাত মাসের বাচ্চাটাকে টেনে নিয়ে আবার তেলে ফেলে দেওয়া হবে বলল ভাই আমার এই ছেলেটা তোমার বা বলে হাও ফেরাও না বাপজি চিৎকার করে বলল এখনও রাজি আছো কিনা বলল বলে না সঙ্গে সঙ্গে বাপজি নিজের ছেলের সন্তানের দিকে বাপজি তাকা ছিল সাত মাসের বাচ্চা আল্লাহর কুদরাতে বাপজি জবান করে গেল বলুন শোভা আল্লাহর নবী পৃথিবীর বুকে যে সময় বাচ্চা কথা বলতে পারে না বাবা ওই সময় সারা পৃথিবীর মধ্যে বাবা মাত্র চারটা বাচ্চা কথা বলেছিল বলুন আল্লাহ চারটা বাচ্চা কথা বলেছিলাম সঙ্গে সঙ্গে যে তার কলিজার টুকরা বাঁচাও মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল ও মা তুমি কান্না করবা না ভয় করবা নাও চিন্তা করবা না আমার ভাই ইন্তেকাল করে করে মনে হয় জান্নাতে চলে গিয়েছে মাগো ফেরাউনকে খবর দ্বারা আল্লাহ বলে মালবালাও আমি তোমার কলিজার টুকরা সন্তান ফেরাউনের আগুনে তেলের কড়াইতে আমার জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে আছে বলুন আল্লাহ সাত মাসের বাচ্চা জাহাত বাব যে এই কথা বলল আর সঙ্গে সঙ্গে হিজকে নবীর স্ত্রীর ইমান আরো মজবুত হয়ে গেল ফেরাউন দেখল এই তো লোকেরা সব জেনে নেবে সাত মাসের বাচ্চা কথা বলছে হামানকে বললো তাড়াতাড়ি বাচ্চাটা তুলে করে ফেলে দিয়েছিল দুই বাচ্চা যখন মারা গেল তার হাড়গুলো বলো বাপজি সে কড়াইতে ভাসছে ফেরাউন বললো বাদি এবার তুই রেডি হয়ে যা বাদি বলেছিল হিজকি নবীর স্ত্রী ওগো ভেরাও আমি মৃত্যুর আগে একটা কথা বলবো তুমি কি শুনবা বলে কি কথা বল বলে আমাকে তো কড়াইতে ছাড়বা আমার মৃত্যু অনিবার্য কিন্তু আমার ছেলে দুটোকে বেশি দামি লালন পালন করতে পারলাম না আমি এদেরকে বেশি দামি আমি নিয়ে থাকতে পারলাম না ও ফেরাও আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তেলের কড়াইতে তখন আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো আলাদা করে এদিক ওদিক ছুঁড়ে ছিটে ফেলবা না ফেরাও বললো কি করব। বলে আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো একটা কাপড়ে বেঁধে পুটলা রাখাবে বেঁধে ওই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ বলে হ্যাঁ ওই উঁচু পাহাড়ে এই পুটলার পাথরগুলো নয় হাড়গুলো ওই পাহাড়ে চড়াতে তুমি দাফন করে দেবো এটাই তোমার কাছে আবদার বাদ বাকি কিছু বলবো না কেতাবে লিখেছ ফেরাও তার কথাটা রেখে চল ভাই আমার বিশ্বনবী যেদিন মেয়েরা যে যাচ্ছিলেন বুরাকেছিলেন রসল বাইতুল বায়তল বাদ দিয়ে যাচ্ছিলেন কেতাবে লিখেছে আমার বিশ্ব নবী বাবজি ওই পাহাড়ের চূড়া দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল আল্লাহ রসুল বলছেন হে জিবির ভাই এই পাহাড়ের চূড়া থেকে জান্নাতুল ফেরদাসের ঘ্রান আসছে বলুন আলহামদুলিল্লাহ এই জান্নাতের খসবু এখান থেকে কেন জিবির আলাইহি সালাম সেদিন বলেছিলেন হজর এখানে একজন নবীর স্ত্রী তার দুই সন্তানের কবর রয়েছে ফেরাউন তাদেরকে মেরে দিয়েছিল আল্লাহ রসুল বাব যে কাছে শুনতে চেয়েছিলেন পুরা ঘটনা এই ঘটনাটা আলোচনা করেছিল বলেছিলেন এত বড় বেঈমান ফেরাও সে নবীর কলিজা টুকরা মাসুম ছাড়ে ছাড়াইবে ভাই সেই ফেরাও আস্তে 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 বাবজি কেতাবি লিখেছে সে মিশরের তরমুজ আগলে বেড়াইত জানি না আপনাদের এলাকায় মাঠে ফসল আগলানোর জন্য লোক এখন মনে হয় নাই দেখি আগে থাকতো আমাদের দিকে বাবজি যারা ফসল আগলায় তাদেরকে আগলদার বলে হয় বলে তো আগলদারি করতো তরু জাগলায় ফেরাউন আর হামার তার বন্ধু এরা দুজনায় বাবজি আপনার আস্তে আস্তে কেতাবে লিখেছে তারা সেই জামানার যে বাবজি একটা রাজনীতি ছিল ভোট দিয়ে সে মেম্বার প্রধান এইভাবে হতে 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 কেতাবে লিখেছ ফেরাও মিশরের বাপটি বাদশা হয়ে গিয়েছিল বিরাট বড় বাদশা মিশর কেতাবে লিখেছে তখন আল্লাহর আসে নাই এ ফেরাও আর হামার এরা দুজনায় বাপটি বিরাট আপনার সেই মিশরে তারা তাদের বিরাট আফট ফেরাউন একটু হোকতাম ছিল গোড়া টাইপের গুয়ার যাকে বলা হয় আর হামান কিন্তু খুব চালাকি বুদ্ধিজীবী ছিল খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল হামানে তাই আপনার রাত্রিবেলা আছে এসেছে আকাশ থেকে একটা আগুনের কণ্ড ফেরাউনের সিংহাসনে কে বলছেন তার সামনে একটা চেয়ারে পড়ল আর চেয়ারটা আগুনে পুড়ে ভস্য হয়ে গেল আর একজন আবি বলছেন নাও ওর সিংহাসনে পড়ে গোটা সিংহাসনটা পড়ে গেল ফেরাউনের ঘুম ভেঙে গেল সে সময় ফেরাউন বাবজি সকালবেলা সকালবেলায় হামানকে বলল ভাই আজকে রাত্রিবেলায় খবর দেখেছি খুব খারাপ বলে কি বলে রাত্রিতে দেখলাম আঙুলের কুণ্ড এসে আমার সিংহাসনও পড়ে সিংহাসন পড়ে দিল এর মানে কি হবে ফেরাউন বললো তা তো নয় হামান বললো ভাই আমি এত বুঝতে পারবো না বলে কে মানে করবে বলে আপনার দেশে যারা জ্যোতিষী আছে স্বপ্নবিদ যারা আছে আমরা পড়েছি হাদিসে তাদেরকে কাহিন বলা হতো ডাক দিয়ে বলল যে ভাই জ্যোতিষী কাহিনা অনেক কিছু বলতে পারে নগরের বাবজির সেই জামানায় এমনই অন্ধকারের যুগে ছায় ছিল বাচ্চার ছেলের বাপজি তার বাপের নয় তার মার পেট থেকে যখন জন্ম নিত দেখা যায় তো অনেক সন্তানকে তার বাপ মার দিকে যায়নি এরকম সন্তান আমাদের নয় অনেক দেখবেন অনেক সময় বাপ পরিষ্কার মা পরিষ্কার বাচ্চা হয়েছে একবার আল খাতরা মতো দেখতে তখন ওই স্বামীতে সন্দেহ করেন এই বাচ্চা আমার নাই বলে কি বলেন এরকম হয় কি হয় না অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি হয় আর মেয়াটা কাদার বলে না অবৈধ সন্তান নয় এটা পবিত্র সন্তান এটা তোমারই সন্তান অনেক সময় না না কথা বলে আর এক শিলির কিছু বদমাস লোক থাকে তারা বা তাকে সাই যায় তোরা অত সুন্দরী এক কোথা থেকে কাল বাউ সে তখন মনটা খারাপ হয়ে যায় আল্লাহ রসুদের জামানাত বাপ যে রকম ছিল তার বংশের দিকে না গেলে লোকেরা বলতো এই সন্তানটা অবৈধ সেই সময় ওই স্বপ্নবিদ জ্যোতিষী কাহিন যাদেরকে বলা হয় তারা যদি বলতো যে সন্তানটা অমকে তখন লোকে বলতো যে না একে আর অবৈধ বলা যাবে না এই বৈধ সন্তান তো ডাক দিয়ে বললো ভাই শোনো তোমার এই স্বপ্নের ব্যাখ্যা এক নাই দুই নাই প্রায় সাড়ে তিনশো বাবজি ওপরে যৌতু সে আসলো স্বপ্নবিদরা ফেরাউনের কথা শুনে তারা সবাই একই মানে করল তারা বলল ভাই বাদশা নামদার আপনার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া গেছে খুব তাড়াতাড়ি একটা বাচ্চার জন্ম নিয়ে তোমার সিংহাসনকে সে কেড়ে নেবে ফেরাউন ডাক দিয়ে বলল ভাই যে সিংহাসনটা কাড়াবে সে আমার যে দুশ্মন হয়ে আসবে সে নারী না পুরুষ তারা বলল নারী না সে হবে পুরুষ বেটাসী আবার ফেরাউন বললো ভাই সে বাচ্চাটা কি জন্ম নিয়েছে না নিবে তারা আকাশের দিকে তাকে বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আগামীতে জন্ম নেবে ফেরাউন বলল হামানকে যে এই হাত থেকে বাঁচানোর একটা রাস্তা বলে কাল থেকে শুনে নাও যত বাচ্চা ব্যাটা ছিল ঈশ্বর জন্ম নেব সব বাচ্চাকে ধরো আর জবাই করে শেষ করে দাও হেমান বলল ফেরাউল বাদশাহ আপনি ঠিকই কথা বলেছেন শয়তান ও শয়তান দুজন বলল ঠিকই এই কথা আমি ফেরাউন বললো আমি এই জন্যই তো বাদশাহ তোমার বললো প্রচার করে দাও আর একটা কথা তফসিরে লিখেছে ফেরাউল বলল বাচ্চাটা কোন বংশে জন্ম নেবে ওই যতশিরে বলল বাচ্চাটা জন্ম নেবে বাণী ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে বাণী ইসরায়েল বলে একটা সুর আছে পনেরো পাড়া এক লক্ষ চব্বিশ হাজার নবীর এতগুলো নবীর এর মধ্যে থেকে মাত্র ছটা নবী অন্য কোনো বংশে জন্ম নিয়েছে কটা বললে ছটা এই ছটা নবী বাদ দিয়ে সমস্ত নবীরা বাকি নবীগুলো ওই বান ইসরায়েল বংশ থেকে জন্ম নিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দাবি কোরআন শরীফে তার নাম দিয়েছে সুরা ফেরাউনের লোকেরা বলল জ্যোতিষীরা ভাই এই বাচ্চাটা জন্ম নেবে বান ইসরায়েল বংশে ফেরাউন আরও রেগে গেল কারণ ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সেটা বানিস রাই না জানা আছে আপনাদের কারো ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সে বংশটা ছিল কিপ্তিয়া বংশ কি বংশ বললাম কিবতিয়া হামানো ছিল বাদটি কিবতিয়া বংশে ফেরাউন বললো তাহলে প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে ফেরাউন বলল আমার বংশের যতরা যুবক ছেলে আছো শুনে না সবাইকে চাকরি দিলাম আগামী কাল থেকে প্রতিটা বানিসরের বংশের বিবাহিতা যারা নারী আছে যাদের পেটে বাচ্চা আছে তোমরা তিনবার করে মেয়াটার পেটটাকে ইনকোয়ারি করবা চিক করবা বাচ্চা জন্ম দিলি বেটা ছেলে হলি ছেলেটাকে জোর করে ধরে জবাই করে ফেলবা এটা বাদশা ফেরাউনের অর্ডার লোকেরা বাপজি মেনে নিল বাচ্চা বাপজি ধরে আর মারে ধরে আর মারে এভাবে করতে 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 বলা হয়েছে দু বছরের মধ্যে গোটা মিশরের মধ্যে বাচ্চা ওরা হত্যা করলো ছয় লক্ষ কত লক্ষ বাচ্চাকে বাবজি শেষ করে দিল হামান দেখলো এই তো মাথা মোটা বাদশা ইয়ার কথাকে যদি অমান্য করি তাহলে তুই রাগিয়ে যাবে আমার ওপরে সাঁতা হাতে বললো বাদশা একটা কথা বলবো গোপনে চল বলে কি হামার বলল ভাই এ যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বংশ বাড়বে না ফেরান বললো কেন বলে এই যে বাণী ছেলের বংশের বেটা ছেলেকে মেরে দিছে আর মেয়ে ছেলে গাদা লেগে গেছে তাহলে বেটা ছেলে তো প্রয়োজন ফেরান বললো কথা তো লিগাল যুক্তি সঙ্গত খারাপ বলো নাই তাহলে এখন উপায় কি এটা আমার সিংহাসন কেড়ে নেবে ওই বংশ থেকে ছেলে আসি বলা পারবে না হে বাদশাহ আপনি দু বছর বাচ্চা মারেন আর দু বছর ছেড়ে দেন বলুন আলহামদুলিল্লাহ হামানের যুক্তি ফেরাউন মেনে নিল আমার আল্লাহ বলছেন ফেরাউন যেই দু বছরের বাচ্চা তুই মারতে নিষেধ করবি সেই দু বছরের মধ্যে আমি আমার নবীকে পাঠাবো না দু বছর মারতে নিষেধ করলো বাচ্চা ওই দু বছরের মধ্যে বাপজির জন্ম নিল মুসানবীর বড়ো ভাই তার নাম কোরআন শিরিপে পাওয়া যায় হারুন আলাই আলহামদুলিল্লাহ সে তো নবী নয় এমনি সাধারণ লোক মুসানবির বড় ভাই হারুন চলে আসে দিব্য সে মানুষ হতে লাগলো যাহাতে বছর পার হয়ে গেল অমনি ফেরাওলে লোকেরা আবার চিৎকার করে বলতে লাগলো কাল থেকে আবার দু বছর বাচ্চা মারা হলো kamarat.